আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবার স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ক্রিয়েটিভ ভিডিওতে। আমরা ইন্টারনেট স্ক্রল করার সময় অনেক ধরনের টাইপোগ্রাফি স্কিলস দেখে থাকি, অনেক ধরনের লেখার স্টাইল দেখে থাকি, ঠিক আছে? বাট আমরা মাঝে মাঝে ভেবে পাই না এই ধরনের স্টাইলগুলো কী দিয়ে করা। ঠিক এইভাবেই আমি কয়েকদিন আগে আপনাদের সামনে দেখিয়েছিলাম কিছু টাইপোগ্রাফি স্কিলস। রিসেন্টলি আমি মোবাইল স্ক্রল করতে করতে ফেসবুকে একটা পার্সপেক্টিভ টেক্সট নিয়ে একটা ভিডিও দেখি। তো সেটা অন্যান্য টুলস দিয়ে, দামি দামি টুলস দিয়ে ইউজ করা হচ্ছিল, যদিও সেসব ফটোশপ, ইলাস্ট্রেটর এদের প্রপার্টিসগুলো আলাদা, অনেক অ্যাডভান্স লেভেলের, ঠিক আছে? আমরা যারা বেসিক ডিজাইনার তারা সাধারণত ফটোশপ বা ইলাস্ট্রেটর আমরা কিন্তু সহজে এগুলোকে গ্র্যাব করতে পারি না। ফলে কি হয়, আমরা ওই টুলসের ভয়ে আমরা অনেক ধরনের ডিজাইন কিন্তু আমরা তৈরি করতে পারি না। স্ক্রিনের ওপরে যে ধরনের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ ক্যানভা দিয়ে তৈরি করা। আর আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ক্যানভাতে এইভাবে রিয়েলিস্টিক টেক্সট, যেটা পার্সপেক্টিভ টেক্সট, আপনারা তৈরি করতে পারবেন। আর এই ধরনের ডিজাইনগুলো কোথায় কাজে লাগে? এই ধরনের ডিজাইনগুলো বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া পোস্ট, তারপর বিভিন্ন ট্রাভেল রিলেটেড যেসব পোস্ট, ভিডিও স্লাইড শো তৈরি করতে গেলে কাজে লাগে। কোনো ভালো একটা হিরো সেকশন তৈরি করতে গেলে আমাদের এই ধরনের টেক্সট কিন্তু কাজে লাগতে পারে। রিসেন্টলি এই জামানাতে এআই এর যুগে আমরা কিন্তু খুব ম্যানুয়াল টাচ দিয়ে আমরা কিন্তু ক্যানভাতে খুব সুন্দরভাবে এই ধরনের টেক্সট তৈরি করতে পারি। যারা আমার চ্যানেলে নতুন তাদের বলি, আমার নাম sahed hassan, আমি 2015 থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং বিগত 3 বছর ধরে আমি পেইড মেন্টরশিপ দিয়ে আসছি এবং শিখিয়ে আসছি ক্যানভা দিয়ে কিভাবে আপনি গ্রাফিক ডিজাইনের যাত্রা শুরু করবেন খুব সহজেই। ওকে, আপনি যদি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক চেক করবেন, কারণ 20 তারিখে আমার পেইড কোর্স আসছে, সেই কোর্সের ব্যাপারে সম্পূর্ণ ওই লিঙ্কে দেওয়া আছে। চলুন তাহলে সোজা চলে যাই আমরা ভিডিওর মধ্যে। ভিডিওর মধ্যে যাওয়া যখনই আমরা চলে আসবো তখনই আমরা দেখতে পাবো এখানে দুটো প্রজেক্ট কিন্তু অলরেডি তৈরি করা আছে। আমরা নিচে আরেকটা প্রজেক্ট তৈরি করে নেব। প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা ক্যানভা ওপেন করে ক্যানভাতে লগ ইন করে নেব। ক্যানভা প্রো, আমি এই কাজের জন্য ক্যানভা প্রো ইউজ করছি। আপনাদের কাছে যদি ক্যানভা প্রো না থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক চেক করবেন। লিঙ্কে দুটো গ্রুপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, একটা বাংলাদেশের জন্য, একটা ইন্ডিয়ার জন্য। আপনি যে দেশ থেকে এই ভিডিও দেখছেন, আপনি যদি নতুন হয়ে থাকেন, ক্যানভা প্রো না থাকে আপনার কাছে, আমি আপনার 1 বছরের জন্য ফ্রিতে দেব। গ্রুপে যুক্ত হন, হোয়াটসঅ্যাপ গ্রুপের ডিসক্রিপশানে সম্পূর্ণ স্টেপ বলে দেওয়া আছে কিভাবে আপনি ক্যানভা প্রো পেয়ে যাবেন। তো দেরি করবেন না, ক্যানভা প্রো নেওয়ার জন্যে আপনি আমাদের গ্রুপে যুক্ত হয়ে যান। চলুন তাহলে ডিজাইনে চলে যাই। প্রথমে আমরা যে কাজটা করব, ক্রিয়েট ডিজাইনে ক্লিক করার পরে আপনি যে মাপের নিতে চান সেই মাপের নিয়ে নিতে পারেন। আমি কাস্টম সাইজে ক্লিক করার পরে 1920 বাই 1080 বা 1280 বাই 720 এটাতে ক্লিক করব। করার সাথে সাথে এরকম একটা সাদা জায়গা তৈরি হবে। আমি নতুন আর কোনো ক্যানভাস নিচ্ছি না, এখানেই তৈরি করে দেখাচ্ছি। দেখুন, প্রথমে আমরা ডিজাইনটাকে অ্যানালিসিস করি। দেখুন ডিজাইনটা এরকম কার্ভভাবে দেওয়া, ঠিক আছে, এবং এর উপর একটা টেক্সট দেওয়া, নিচের দিকে আমরা একটা রিফ্লেকশন এবং শ্যাডো তৈরি করেছি, রিয়েলিস্টিক একটা শ্যাডো, যে শ্যাডোগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। এবং এই রিফ্লেকশনের জন্যে এবং রিফ্লেকশনটা শুধুমাত্র এই ওয়াটারে পুরো একদম মিলে গেছে খুব সুন্দরভাবে। এবং পাশে আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর ল্যান্ডস্কেপ সিনারির একটা ভিউজ নেওয়া হয়েছে। ওকে, তাহলে আমরা কি করব, এই সেম ফটো আমি ইউজ করছি। আপনারা এরকম যদি আইল্যান্ড লেখেন, দেখুন এখানে যদি লেখেন আইল্যান্ড, অনেক ধরনের এখানে আপনার ল্যান্ডস্কেপ পেয়ে যাবেন ফটোসের মধ্যে গেলে, কিংবা এছাড়াও আপনি পেতে পারেন বাইরে থেকে কোনো আনস্প্ল্যাশ বা পিক্সাবে এই ধরনের কোনো ওয়েবসাইট থেকেও আপনি কিন্তু ডাউনলোড করে নিয়ে আসতে পারেন। দেখুন অনেক ধরনের ল্যান্ডস্কেপ এখানে পেয়ে যাবেন, যেগুলো আপনি কিন্তু অনায়াসে ইউজ করতে পারেন এইসব ছবির জন্যে। আমি কি করব, এই ফটোটার ডিটেলসটা আমি একবার জেনে নিচ্ছি। দেখুন ইনফো মাউই আইল্যান্ড, এইটাকে লিখে আমি যদি সার্চ করি, দেখুন মাউই আইল্যান্ড লিখে আমি যদি সার্চ করি তাহলে আমার এক্স্যাক্টলি এই ফটোটাই চলে আসবে। দেখুন এই যে এইখানে। ওকে, আমি কি করব, এই ফটোটাকে নিয়ে নেবো এখানে, এই যে এই ফটোটাকে এখানে নিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি এটাকে প্রথম যে কাজটা করবো সেই কাজটা হচ্ছে রাইট ক্লিক করার পরে আমি সেট অ্যাজ ইমেজ ব্যাকগ্রাউন্ড করে দেবো। দিলে এটা এখান থেকে আর নড়বে না, এটা ইমেজ ব্যাকগ্রাউন্ডে সেট হয়ে গেছে। এখন আমি কি করব, এখানে একটা টেক্সট নেব। টেক্সট নেবার আগে আমি যে কাজটা করব সেই কাজটা আরেকটা অ্যাডিশনাল কাজ, নিচে একটা পেজ নেব, যে টেক্সটটা আমি নিতে চাইছি সেই টেক্সটটা আগে আমি এখানে লিখে দেবো। মনে করুন আমি এক্ষেত্রে নিচ্ছি ট্রাভেল, আপনি বাংলায় লিখে নিতে পারেন, ঠিক আছে, নো প্রবলেম। ট্রাভেলটাকে আপনি বড় করুন, এটাকে আমি অল ক্যাপস করে দিচ্ছি এবং এর ফন্টটাকে চেঞ্জ করে আমি কি করব, পপিন্স করে দেবো, পপিন্সের ব্ল্যাক ভার্সন, ফলে টেক্সটটা একটু মোটা মোটা টেক্সট হবে। এইরকম বড় করে নিয়ে আমি এটাকে কি করব, সাদা কালার করে দেবো। কালার চেঞ্জে গিয়ে সাদা করে দিলাম। দেখুন এখন পেজ নাম্বার 4টা ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড দিয়ে আমি সেভ করব, ডাউনলোড করব, পিএনজি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটাকে ওকে করব, অল পেজটাকে আমি বাদ দিয়ে দেবো। দেওয়ার পরে আমি জাস্ট পেজ 4টাকে সিলেক্ট করে ডান এবং ডাউনলোড। ডাউনলোড শুরু হয়ে গেছে। দেখুন এখান থেকে ডাউনলোড শুরু হয়ে গেছে, এই যে ডাউনলোড হয়ে গেল। আমি এই পেজটাকে ডিলিট করে দিচ্ছি। এখন আমি অ্যাপসের মধ্যে এসে একটা অ্যাপস আমি এখানে সার্চ করব। অ্যাপসটার নাম হচ্ছে পার্সপেক্টিভ, PERSPECTIVE, perspective বলে সার্চ করলে আমার কাছে এই যে ট্রান্সফর্ম ইমেজটা আসছে, এই ইমেজটা কিন্তু আপনি বা এই অ্যাপটা কিন্তু আপনি এখান থেকে তুলে নিতে পারেন বা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে দেখুন নিচে এই অ্যাপটা খুলে গেছে। চুজ ফাইল করুন, ফাইল করে এই যে ফটোটা আপনি ডাউনলোড করেছেন এটাকে সিলেক্ট করুন এবং ওপেন করুন। দেখুন এখানে চলে আসলো। এখন আপনি যে কাজটা করবেন সেই কাজটা হচ্ছে এই যে ট্রাভেল আছে লেখাটা, এই লেখাটাকে আপনি কি করবেন, সামান্য একটু পার্সপেক্টিভ করে দেখুন এইরকমভাবে আপনি যেরকম করতে চান সেই রকম কিন্তু এইভাবে বাঁকা আপনি করতে পারবেন, ঠিক আছে। আমি কি করছি, সামান্য একটু বাঁকা করে নিচ্ছি যেন এই পাহাড়ের ধার দিয়ে আমি এটাকে সেট করতে পারি। দেখুন বেশি বাঁকা করব না, সামান্য বাঁকা করব, ঠিক আছে।
জুমটা একটু কমিয়ে নিই, দেখতে আমার সুবিধা হবে। মোটামুটি এরকম করার পরে আমি কি করবো, add to design. Add to design করার সাথে সাথে দেখুন ট্রাভেল নামের এই ডিজাইনটা কিন্তু আমার এখানে চলে আসলো। এটাকে আমি সামান্য একটু ছোট করছি, এই যে, এবং ওপর থেকে এক্সট্রা জায়গাগুলোকে আমি কেটে নিচ্ছি। দেখুন ওপর থেকে, নিচে থেকে এবং পাশ থেকে, সাইড থেকে, সমস্ত জায়গা থেকে এক্সট্রা জায়গাগুলোকে আমি কি করছি, কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেওয়ার পরে এটার যে কালার আপনি সেই কালার চেঞ্জ করতে পারেন। কিভাবে? এটা সিলেক্ট করার পরে এডিটে চলে যাবেন, ঠিক আছে? এই যে এডিট, এডিটে যাওয়ার পরে আপনি ডুওটোনে চলে আসুন, অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা চেঞ্জ করি, যে কোনো একটা ফরম্যাট সিলেক্ট করুন, করার পরে দুটো কালারকেই আপনি যে কালার করতে চান সেই কালার করে দিন। দেখুন এখানে শ্যাডো, এখানে কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন যে কাজটা আমরা করব সেই কাজটা হচ্ছে এটার রিফ্লেকশন আমরা তৈরি করব। তাহলে এটাকে কি করব, প্রথমেই ডুপ্লিকেট করে নেব। ডুপ্লিকেট করার পরে ফ্লিপ করে আমরা এটাকে ভার্টিক্যাল করে দেবো। দেখুন ভার্টিক্যাল করে দিয়েছি। ভার্টিক্যাল করার পরে এটাকে দেখুন এখানে স্পেস, তাহলে আমি এটাকে রোটেট করাবো। এইভাবে রোটেট করিয়ে সোজা একদম যে বরাবর আমার ছিল সেই বরাবর আমি এটাকে এরকমভাবে করে দিলাম। দেওয়ার পর এখন আমাদের সুন্দর একটা অ্যাপস আমরা ইউজ করব। ক্যানভার মধ্যে দারুণ দারুণ অ্যাপস আছে, এর মধ্যে একটা অ্যাপস হচ্ছে আপনি লিখবেন লিকুইফাই। লিকুইফাই যখন অ্যাপস আপনি এখানে লিখবেন, এই যে পিঙ্ক কালারে এটা চলে আসছে, ক্লিক করুন, এটা খুলে যাবে। যাওয়ার পরে দেখুন এখানে অনেকগুলো প্রপার্টিস আপনার কাছে আছে। এগুলো বিভিন্ন ধরনের প্রপার্টিস, এক একটা এক এক রকম হবে, ঠিক আছে? বাট আমি যেটা ইউজ করবো সেটা হচ্ছে মেল্ট, মানে একটু গলে যাওয়া টাইপের। মেল্ট অ্যামাউন্টটাকে আপনি একটুখানি ভালো করে দেখুন কিভাবে দিলে সবচাইতে ভালো হয়, একটু কমই রাখুন এটাকে, এবং মেল্ট স্কেলটাকে আপনি একটুখানি বাড়িয়ে দিন। দেখুন ঢেউগুলো একটু বেড়ে যাবে এরকম। ওকে, দেওয়ার পরে এটাকে সেভ করে দিন। যখনই আপনি সেভ করবেন দেখুন এটা সেভ হয়ে গেল। এখন আমার কাজ হচ্ছে এটাকে ট্রান্সপারেন্সি কমিয়ে দেওয়া। দেখুন ট্রান্সপারেন্সিটাকে আমি কমিয়ে দিচ্ছি, মোটামুটি এই রকম ট্রান্সপারেন্সি আমি রাখবো। একবার বড় করে দেখে নিই অ্যাকচুয়ালি এটা দেখতে কেমন লাগছে। ওয়াও, এটা কিন্তু অলরেডি রিয়েলিস্টিক লুক কিন্তু দেওয়া শুরু করেছে। এখনও কিছু কিছু টাচ বাকি আছে, আমি অ্যাডিশনাল সেটিংস দেখাবো। আমার চ্যানেলে এই ছোট্ট ছোট্ট ডিটেলিং জিনিসগুলো আপনারা কিন্তু দেখতে পারবেন। অন্যান্য অনেক চ্যানেল আপনারা হয়তো দেখছেন, জানি না কেমন লেগেছে, বাট এই চ্যানেলে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে এগুলোকে আমি আপনাদের বলে দেবো। চলুন, এটা তো হয়ে গেল। এটাকে একটু সামান্য একটুখানি টিউনিং করে নিই, সামান্য একটু দূরে নিয়ে চলে আসছি, ঠিক আছে? এই বেস থেকে, এই গোড়া থেকে একটু দূরে নিয়ে চলে আসলাম। আসার পর এখন আমরা কি করব, এখন এলিমেন্টের মধ্যে চলে যাব। যাওয়ার পর আমরা লিখব শ্যাডো।
আপনারা ভালো করেই জানেন শ্যাডো বহু কাজে লাগে। এখানেও আমরা কি করব, শ্যাডোর একটা খেলা এখানে আমি খেলবো। কিভাবে খেলবো সেটা একবার দেখে নিন। শ্যাডো বহু ধরনের শ্যাডো পাবেন, but I will select this type of shadow. দেখুন এই টাইপের শ্যাডোটা, ওকে। এই টাইপের শ্যাডোটা আপনি চাইলে একটু কালো করে নিতে পারেন, বাট এই ক্ষেত্রে এটা ঠিক আছে। দেখুন এটাকে সামান্য একটু রোটেট করাবো, ঠিক যে বরাবর বেজ লাইনটা আছে ট্রাভেলের ঠিক সেই বরাবর আমি কিন্তু বসিয়ে দেবো। দেখুন এই বরাবর এবং এই বরাবর, এইরকম ফাঁকা জায়গাতে দেবেন না, মাঝখানটা যেন শ্যাডোটা থাকে এইরকম পজিশনে দুটোকে সিলেক্ট করুন। করার পর এটাকে একটু বাড়িয়ে দিন, যেন এলের এই পাশটাতেও চলে আসে এবং এই পাশটাতেও চলে আসে। সামান্য একটু রোটেট করান, টিউনিং করে নিন এবং পজিশানে চলে যান। দেখুন পজিশানে চলে যান, যাওয়ার পরে এই ট্রাভেল লেখার এই লেয়ার, অ্যারেঞ্জ এবং লেয়ার থাকবে পজিশানে গেলে। আপনি চলে আসুন লেয়ারে, লেয়ারে আসার পরে এই ট্রাভেল লেখাটাকে একদম এই উপরে তুলে দেবেন, ফলে ট্রাভেল লেখাটা এই শ্যাডোর উপরে চলে আসলো। এই শ্যাডোটা শিফট প্রেস করে দুটো শ্যাডোই সিলেক্ট করুন, এটাকে গ্রুপ করে দিন। দেওয়ার পর এটাকে একটু সামান্য ছোট করুন এবং এটাকেও একটু ঘুরিয়ে রোটেট করিয়ে এটাকে প্লেস করান সামান্য। ওয়াও, এখন দেখুন আপনার সামনে কিন্তু একটা রিয়েলিস্টিক যে পার্সপেক্টিভ টেক্সট সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন এখন কিন্তু সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন একটা রিয়েলিস্টিক পার্সপেক্টিভ টেক্সট কিন্তু আমি দিয়ে নিয়েছি। এখনও শেষ হয়নি, এখন চলে আসবো আমরা কালার কারেকশানে। কিভাবে কালার কারেকশন করব? অনেকেরই প্রশ্ন থাকতে পারে বা অনেকের সন্দেহ থাকতে পারে ক্যানভাতে হয়তো ইমেজ এডিটিং করা যায় না, বাট ইমেজের কালারগুলোকে নিয়ে আমরা কিন্তু ক্যানভাতে খুব সহজেই চেঞ্জ করতে পারি। ব্যাকগ্রাউন্ডটাকে আমরা সিলেক্ট করব, এডিটে চলে যাব এবং সোজা চলে যাব অ্যাডজাস্টে। অ্যাডজাস্টে যাওয়ার সাথে সাথে আমরা চলে আসবো একদম নিচের দিকে। দেখুন এই ব্লু কালার যেটা আছে এটার স্যাচুরেশনটাকে আমি একটু কমাবো, ফলে এই জলের কালারটা বা ওয়াটারের যে পানির যে কালারটা সেটা দেখুন এটা বাড়িয়ে দিলে নীল হয়ে যাবে, ঠিক আছে। বাট এটা যদি আমি কমিয়ে দিই দেখুন হালকা কালো কালো টাইপের আসছে, একটুখানি ডিস্যাচুরেটেড করে দিলাম। দেওয়ার পরে এই যে সবুজ কালারটা এটাকে আমরা কি করব, এটাকে চেঞ্জ করে একটু লালচে টাইপের করে দেবো। এই দেখুন লালচে টাইপের, একটু হলুদ হলুদ ভাব, ঠিক আছে, যেগুলো বিদেশে এই গাছপালাগুলো দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এটাকেও আমরা চেঞ্জ করে সামান্য একটু লাল লাল করে দেবো, বেশি লাল করব না, তবে এমন কোনো কালার করবেন না যেগুলো অড লাগে দেখতে। এই মোটামুটি এই রকম একটা কালার আমি কিন্তু করে দিতে চাইছি। ঠিক এই কালারটাকেও আমি স্যাচুরেশনটাকে একটু বাড়িয়ে দিচ্ছি, ফলে কি হবে এখানে আমাদের একটা ভিউজ তৈরি হবে, খুব সুন্দর ভিউজ, ঠিক আছে। দেখুন এইরকমভাবেও আপনি তৈরি করতে পারেন। আপনি এই সেটিংসগুলো আপনার নিজের মতন করে করবেন, ঠিক আছে। এটাকে আমরা কি করব, সামান্য একটু স্যাচুরেশন বাড়িয়ে দিচ্ছি, ব্যাস I think enough, ঠিক আছে। এটাকে যদি মনে করেন একটুখানি সামান্য বড় করতে পারেন, দিয়ে একটুখানি চেঞ্জ করতে পারেন এরকম। এখন যদি আমি আপনাদের এটাকে বড় করে দেখাই, দেখুন কিভাবে আমরা এই ফটোটাকে শুরু করেছিলাম আর কোথা থেকে শেষ করলাম। ঠিক এই রকমভাবেই আপনারা কিন্তু অনেক রকম স্টাইলে পার্সপেক্টিভ করতে পারেন, ঠিক আছে। এখন আমি যদি এখানে আরেকটুখানি টেক্সট অ্যাড করে দিই, এখানে মনে করুন আমি লিখব my life my life my travel, ঠিক আছে। এটাকে আমি কি করছি, একটুখানি টেক্সট আমি পপিন্স করে দিচ্ছি, যেমন ছিল সেরকম ব্ল্যাক করে দিচ্ছি, এবং এটাকে কি করব, এটাকে আমি অল ক্যাপস করে দিচ্ছি, এটাকে ছোট করব এবং এর কালারটাকে আমি করব হোয়াইট, যেমন ছিল তেমন, ঠিক আছে। এখান থেকে আমি করে দিতে পারি এরকম। আপনারা দেখবেন বিভিন্ন সিনেমাতে এই ধরনের নাম আমরা কিন্তু দেখতে পাই, টাইটেলগুলো দেখতে পাই, ঠিক আছে। সো এখন দেখুন এখান থেকে আমি কি করব, এখান থেকে আমি এফেক্টসে চলে যাব। এফেক্টসে যাওয়ার আগে আমি লেটার স্পেসিংটাকে একটুখানি বাড়িয়ে দেবো। দেখুন লেটার স্পেসিংটাকে বাড়িয়ে দিয়েছি, এখান থেকে আর একটুখানি বড় করে দেবো বা একটু ছোট করে দিয়ে এটাকে মিডিল পর্যায়ে আমি একদম দিয়ে দিচ্ছি। সামান্য একটু পার্সপেক্টিভ করতে হবে এই দিকে, ওকে, এই 0 I think ঠিক আছে। এখন দেখুন আমি যদি এটাকে বড় করে দেখাই আপনাদের সামনে, my life my travel, just awesome একটা টেক্সট এফেক্ট দিয়ে আমরা কিন্তু ছবিটাকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তাহলে আপনারা আশা করি বুঝতে পেরেছেন খুব সহজেই কিভাবে এই ধরনের পার্সপেক্টিভ টেক্সট আপনারা ইউজ করবেন। আমি ইন ফিউচার এগুলোকে 3D টেক্সটেও কিভাবে কনভার্ট করতে হয় সেগুলোও আমি আমার চ্যানেলে নিয়ে আসবো আস্তে আস্তে। এই ভিডিওটা কেমন লাগলো আর সহজে শিখতে পারলেন কিনা অবশ্যই আমার কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। কোথায় প্রবলেম হচ্ছে সেটাও কিন্তু জানাবেন, আপনারা কোথায় প্রবলেম ফেস করছেন। আপনাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট করে দিই, 20শে অক্টোবর 2024, তার মানে কিছুদিন 2-4 দিন পরেই কিন্তু আমার ক্যানভা দিয়ে যে গ্রাফিক ডিজাইনের কোর্স সেটা কিন্তু শুরু হতে চলেছে। আমি শেখাবো বেসিক, একদম বেসিকদের জন্য, পুরো বেসিকদের জন্য যারা ভয় পাচ্ছে অথচ graphic designer হওয়ার স্বপ্ন রয়েছে, আমি তাদেরকে শেখাবো ডিজাইন প্রিন্সিপাল থেকে, মানে থিওরি থেকে পুরো ফ্রিল্যান্সিং গাইড অবধি আমি শেখাবো, ঠিক আছে। এখানে আপনারা লাইভ ক্লাস পাবেন, লাইভ আমার সাথে ক্লাস হবে, আমার সাথে কথা বলতে পারবেন। তো যারা ইন্টারেস্টেড আছেন তারা অবশ্যই আজকেই নাম লেখান। দেখুন ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। এই লিঙ্কে আপনারা নাম লিখে ফেলুন আর আমাদের গ্রুপে জয়েন করে ফেলুন, কারণ সমস্ত ইনফরমেশন আমি কিন্তু গ্রুপে দিয়ে থাকি। ওকে, আপনি যদি মনে করেন আপনার আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধুবান্ধব কেউ গ্রাফিক ডিজাইন নিয়ে খোঁজ করতে অথচ সঠিক জায়গা খুঁজে পাচ্ছে না, সে বিগিনার, তাহলে আমি আপনাদের রেকমেন্ড করব এই ভিডিওটা বা আমার এই গ্রুপের লিঙ্ক যেন তাদের কাছে আপনি শেয়ার করে দেন। চলুন তাহলে, আশা করি প্রত্যেকেরই এই ভিডিওটা ভালো লেগেছে। সামনে আরও সব ইন্টারেস্টিং ভিডিও আমি নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।